ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী প্রস্তুতি হিসাবে তারা গুচ্ছকে Target One Seat, কোনো পিস্টান নেই, একদম ভ্যাকেন্ট নেই, এটাই লাগবে এরকম প্ল্যান করছে, তাদের জন্য আমি প্রথমত গুচ্ছর ইয়ার কোশ্চেন যে ফাইভ ইয়ার আলাদা পরীক্ষা হয়েছে দু হাজার বিশ একুশ থেকে, সেই প্রশ্ন ব্যাংকটা ভালো করে বিশ্লেষণ করে নিবা। একটু স্পেশাল কিছু ক্লাস করতে পারো, যেই ক্লাসগুলো তুমি তোমার ব্যাচ বা তোমার যে এখানে প্রিপারেশন নিচ্ছ সেখান থেকে আবার করতে পারো, যাকে বলে শুধু গুচ্ছ স্পেশাল। কেন গুচ্ছ স্পেশাল বলছি? কারণ এই গুচ্ছর জন্য ক্লাসের প্রশ্ন প্যাটার্ন অনেক কিছু চেঞ্জ হয়ে থাকে, বিশেষ করে অ্যাকাউন্টিং এর কথা যদি বলি মারাত্মক লেভেলে ম্যাথ আসে। গুচ্ছ আঠারোটা ইউনিভার্সিটি থেকে উনিশটা ইউনিভার্সিটি আলাদা পরীক্ষা হতো আগে, যেমন ধরো I U, গুচ্ছ বি, বরিশাল, এই ইউনিভার্সিটিগুলো টপ আঠারো থেকে উনিশটা ইউনিভার্সিটি আগে আলাদা পরীক্ষা হতো উনিশ বিশ সেশনের আগে। ওই কোশ্চেন গুলা তুমি যদি সলভ করতে পারো তোমার গুচ্ছ সম্পর্কে বড় একটা ধারণা হবে। তুমি এই কোশ্চেন ব্যাংকগুলো সলভ করতে পারলে, এখানে চার হাজার প্লাস প্রশ্ন আছে, এখান থেকে তুমি কমন পাবা যে ব্যাখ্যা সলভ করতে পারো। এক্সাম দেওয়ার কারণে তোমার অ্যাকাউন্টিং এর ম্যাথ সলভিং পাওয়ার, তোমার টাইম ম্যানেজমেন্টটা পারফেক্ট হবে। তুমি অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টের সূত্র কত পারতে পারছো এটা জানবা, বাংলা ইংলিশ অবস্থান জানবা, যা কিনা গুচ্ছ তোমার অনেক বেশি হেল্প করবে। অ্যাকাউন্টিং এ যেহেতু ম্যাথ বেশি, সেই ক্ষেত্রে আমি আমাদের এই ব্যাচটিকে এত সুন্দর করে ডিজাইন করেছি, এই পুরো সেট আপটা থাকবে গুচ্ছ ব্যাচে। এর সাথে বেসিক ক্লাসগুলো আমি যেই কাজটা করেছি, শুধু গুচ্ছর উপরে অ্যাকাউন্টিং এর বেসিক ক্লাস দিয়েছি, অনলি গুচ্ছর উপরে দশটি, একদম শূন্য থেকে গুচ্ছর প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ ক্লাস দিয়েছি পাঁচটি, ফাইনাল সাজেশন ক্লাস হবে দশটি। কেন ইমাজিন, শুধুমাত্র গুচ্ছকে টার্গেট করে আঠারো ইউনিভার্সিটি কোশ্চেন সলভ গুচ্ছর উপরে দিয়েছি, যাতে করে অ্যাকাউন্টিং এ স্টুডেন্ট পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাওয়ার জন্য একেবারে পারফেক্ট হয়ে যায়। সেম ভাবে ম্যানেজমেন্ট আমি এই কাজ করতাম, অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট সত্তরের মধ্যে তোমাকে সত্তর পাওয়ার মতো প্রিপারেশন, যেটা আমি নিজে ম্যানেজমেন্ট ক্লাসটা নিব। বুঝতে পারছো? তোমার ভাইয়া যেখানে ক্লাস নেবে accounting management, there is no confusion. তুমি এই জায়গায় ডেভেলপ করতে পারবে এক্সামের মাধ্যমে। ইংরেজি এবং বাংলা স্টুডেন্টরা কিন্তু এখানকার স্ট্যান্ডার্ড মার্ক পাওয়ার ট্রাই করে, তাই আমরা রেকর্ড ক্লাস রেখেছি বেসিক থেকে শুরু করে যা লাগবে তা। তাহলে ভাই টপ নচ কোশ্চেন, বেসিক গুচ্ছ স্টাইল, বেসিক স্টাইল পরীক্ষা, গুচ্ছ স্টাইলে পুরো প্রিপারেশনকে সাজানোর জন্য অ্যাকাউন্টিং মানে সত্তর সত্তর পাওয়ানো এবং বাকি সাবজেক্টগুলো যা লাগবে তার রেকর্ড ভার্সন থাকবে। এটার জন্য তোমার গুচ্ছ স্পেশাল প্রস্তুত সবার থেকে সেরা হবে ইনশাআল্লাহ। এরপর দেখো এক্সাম সিস্টেমকে আমরা তিনটা ওয়েতে ভাগ করেছি। আমরা এভাবে চ্যাপ্টার টেস্ট রেখেছি, সাবজেক্ট টেস্ট রেখেছি, ফাইনাল মডেল টেস্ট রেখেছি। এরকম ত্রিশ প্লাস এক্সামের মাধ্যমে আমরা সাজিয়েছি আমাদের এই ব্যাচটিকে। এবং এই যে যে বইটা আঠারো ইউনিভার্সিটির কোশ্চেন গুলো একসাথে দেওয়া আছে, বাংলা ইংরেজি অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, ওইটা তোমাকে পুরোটা সলভ করা। এখানে চার হাজার প্লাস কোশ্চেন আছে। আমরা একটা চ্যাপ্টার পরীক্ষা নিব, বলবো ওই চ্যাপ্টার পর এক্সাম নিব, অ্যাকাউন্টিং এর একটা চ্যাপ্টার বা ইংরেজি একটা চ্যাপ্টার রুটিন দিয়ে দিয়ে পরীক্ষা নিব। এতে করে তুমি যখন একটা চ্যাপ্টার পড়বে, ওই চ্যাপ্টার একতরফা থেকে কি কতগুলো প্রশ্ন আছে গুচ্ছ আঠারোটি ইউনিভার্সিটি বিভিন্ন বরিশালে বেগম সবগুলো সলভ করাবো আমরা।
এক্সামের মাধ্যমে। এরপর যেগুলো বেঁধে যাবে এগুলো আমি সলভ করাবো, এর উপর ক্লাস থাকবে। তার মানে তোমাকে পুরো আঠারো ইউনিভার্সিটির কোশ্চেন সকল সাবজেক্ট এক্সামের মাধ্যমে শেষ করা হবে। বইটা যেহেতু আমি ক্লাসে পড়াবো তাই তোমার বাসায় ফ্রি দেওয়া হবে কোর্সের সাথে, এবং তোমার আর কোনো আঠারোটি ইউনিভার্সিটির জন্য আলাদা কোশ্চেন কেনা লাগবে না। আমি এখানে যত সম্ভব প্রশ্ন দিয়েছি ব্যাখ্যা সহ সকল সাবজেক্টের। ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ বারো তারিখ থেকে, আমাদের একদম ঢাবির পরেই বারো তারিখ থেকে আসলে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তো এই ক্লাসটা কেন শুরু করে দিব, কারণ হচ্ছে আমাদের কুমিল্লার সামনে টার্গেট আছে, কুমিল্লার জন্য ইনশাল্লাহ কভার হয়ে যাবে, কারণ কুমিল্লার উপরে স্পেশাল ক্লাস থাকবে। এর কোর্স ফি পনেরোশো টাকার সময় অবাক হইছো, টেনশন নাই, বই সহ ভাইয়া। কিন্তু এল পাঁচশো এই কুপন কোডটি Accounting Lovers ওয়েবসাইটে ইউজ করতে পারবে পাঁচশো জন, পেয়ে যাবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি এক হাজার টাকা বই সহ অনলি পাঁচশো জন সুযোগ পাবে। এই নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা আমাদের Accounting Lovers ওয়েবসাইট ভিজিট করতে পারো, হোয়াটসঅ্যাপ করে ভর্তি হতে পারো। আর এই কোর্স চলবে একদম গুচ্ছ এক্সাম পর্যন্ত, ইনশাল্লাহ টু টাইম রিভিশন হবে এই ব্যাচে। ভাই সহজ কথা, জাহিদ ভাইয়ের প্রস্তুতির সাথে তোমার প্রস্তুতি হবে একশো একশো। অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টের সম্পূর্ণ live session only for G S T, Comilla জন্য স্পেশাল ক্লাস থাকবে এবং বাংলা ইংরেজি রেকর্ড যা লাগবে তা। টার্গেট সত্তরের মধ্যে সত্তর, ইনশাল্লাহ পঁয়ষট্টির নিচেই পেলে তুমি নিজেই কে বলবে যে আসলে আমি ব্যর্থ হয়েছে আমার নিজের কারণে, কারণ আমি তোকে ওইভাবে প্রিপারেশনটা নেবো। এই বাজে বেসিক ক্লাস এবং প্রশ্ন সলভে বেশি জোর দিয়েছি, গুচ্ছর ফাইভ ইয়ার প্লাস গুচ্ছ আঠারো ইউনিভার্সিটি সব মিলে পারফেক্ট কম্বিনেশন ফর জিএসটি। বাংলাদেশে গত বছর ছয়শো প্লাস স্টুডেন্ট তোমার ভাইয়ের কাছ থেকে ক্র্যাক করেছিল গুচ্ছ ইউনিট। ইনশাল্লাহ এই বছরও আরো বেশি রেজাল্ট আসবে। আর আমার সাথে লেগে থাকো, দেখা হচ্ছে তোমার সাথে গুচ্ছ বাজে। আল্লাহ হাফেজ।